রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। মাশরুমের রেসিপি বানাবো। তেলের সাথে পেঁয়াজটা আগে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, ভেজে নিব ভালো করে। পেঁয়াজটা অল্প ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে বন্ধুরা দেখো। এখন আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট আর জিরার পেস্ট আর জিরা ধনিয়ার পেস্ট সব ঢেলে দিব। রসুন, আদা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, টমেটোর গুঁড়ো সব দিয়ে আর হলুদ নিমক দিয়ে ভালো করে পেস্ট আবার ভাজবো। মাশরুম সিদ্ধ সিদ্ধ করে নিলে টেস্টটা চলে যায়। মাশরুমটা একটু গরম জলে ভিজিয়ে রাখবে দুই ঘন্টা মতন, তারপর ওইটা এটা এই জলটা ফেলে দিবে, ফেলে দিয়ে ছেঁকে তারপর মাশরুমটা বানাবে, ওইটা খাওয়া অনেক টেস্ট হয়। সিদ্ধ করে ফেলে দিলে টেস্টটা চলে যায়, এই জন্য আমি সিদ্ধ করে ফেলে নিই, গরম জলে দুই ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। এই দেখো কি সুন্দর হয়েছে, ধুয়ে নিচ্ছি এখন। এটা খেতে আলাদা টেস্ট হয়, গরম জলে সিদ্ধ করে ফেলে দিলে টেস্টটা চলে যায়, এই জন্য সিদ্ধ করে ফেলবে না, মানে ভিজিয়ে রাখবে দুই ঘন্টা মতন, তারপর বানাবে। মশলাটা ভালো করে ভাজবো। মশলাটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা ঢেলে দিব। মশলাটা ভালো করে ভেজে নিতে লাগবে, নাহলে রসুনের গন্ধটা কাঁচা গন্ধটা করবে, এই জন্য ভালো করে ভেজা না, অনেক ভালো করে ভেজেছি। ভাজার পরে টমেটোটা দিয়েছি, টমেটোটার সাথে আবার ভাজবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন টক দই চার চামচ ঢেলে দিব। টক দইটার সাথে লাড়াচাড়া করব। এখন দুধ অল্প ঢালবো, লাড়াচাড়া করবো। চিকেন মশলা মানে পুরাটা ঢালবো না, আধা প্যাকেট মতন ঢালবো। কে কেমন করে বানাও কমেন্ট করে জানাবে। এভাবে বানিয়ে খাবে, অনেক হেভি হয়, অনেক খেতে টেস্টি হয়। আমি যেভাবে দেখিয়েছি ওভাবে বানিয়ে খেয়ে দেখবে একবার, আর বলবে যে দিদি ঠিকই বলেছে। এখন মশলার সাথে দই দুধ সাথে সব ভাজা হয়ে গেছে, এখন মাশরুমটা ঢেলে দিব।
মাশরুমের সাথে মশলার সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। আরও ভালো করে ভাজতে হবে দু মিনিট মতন, দুই তিন মিনিট ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে দেখবো অনেক জল ধরে গেছে দুধ আর দইয়ের থেকে। নুন তো আগে দেওয়া হয়ে গেছে, মশলার সাথে নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এই মশলা দুধ দই সব সাথে একভাবে ভালো করে লাড়াচাড়া করবো, মশলাটা ভালো করে লাড়াচাড়া করবো। যতক্ষণ জলগুলো না শুকায় ততক্ষণ লড়াচড়া করতে থাকবো। কে কত ভালোবাসো মাশরুম খেতে কমেন্ট করে জানাবে, আর তোমরা কীভাবে বানাও জানাবে, আর এইভাবে বানিয়ে খাবে। একদম সেম পাঁঠার মাংস মতন লাগে এইভাবে বানাইলে। এবার খেয়ে দেখবে একবার বানিয়ে আমার মতন, আমি যেভাবে বানিয়ে দেখালাম সেম পাঁঠার মাংস। তোমার বাজার থেকে আর ছয়শো সাতশো টাকা কিলো পাঁঠা মাংস না এনে মাশরুম কিনে এনে বানিয়ে খাবে, দেখবে একদম সেম টু সেম খেতে হয়। আমার তো সেম লাগে খেতে, একদম পাঁঠার মাংস মতন বিলকুল। সবাই ভালোবাসে আমাদের বাড়ির এভাবে বানালে। জলটা অনেক শুকাবে, দুধটা হয়ে গেছে। এই দেখো এভাবে বানিয়ে খাবে, হেভি লাগে। বাড়িতে বানানো চাট মশলা একটু ঢেলে দিব। মানে সব মশলা গুঁড়ো করে একসাথে রেখেছি। এটা মশলা রান্নার নামানোর আগে একটু দিয়ে দিলে খেতে সেন্টটা ভালো হয়। এই দেখো সব মশলা মিলিয়ে চাট মশলা বানিয়েছি বাড়িতে নিজের হাতে। হয়ে গেছে, এখন নামাবো। হয়ে গেছে মাশরুম, পাঁঠার মাংস মতন মাশরুম। কে কে মাশরুম খেতে ভালোবাসো ওইভাবে কমেন্ট করে জানাবে।